Hello everyone, welcome back to my brand new vlog. অনেক দিন পর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি। আমি জানি তোমাদের হয়তো অনেক কমপ্লেন থাকবে যে কেন আমি ভ্লগ শেয়ার করছি না। তো আমি একটু বিজি ছিলাম কদিন, তাই শেয়ার করতে পারিনি। আর এটা তোমরা দেখেই বুঝতে পারছো যে ক্রিসমাসের টাইমের একটা ভিডিও। আর এটা আমি চলে গিয়েছিলাম 31-এ আমাদের শ্রীরামপুরে খুব ভালো একটা প্রোগ্রাম হচ্ছিলো সেটা দেখতে। আর এটা চার্চের সামনেটা আর বাইরেটা অ্যাকচুয়ালি। আর ভিতরটা তো তোমরা জানোই, যারা শ্রীরামপুরে থাকো আর শ্রীরামপুরের আশেপাশে থাকো তারা জানোই যে ক্রিসমাসের টাইমটা কী সুন্দর করে সাজানো হয়। তো ভিতরটা খুব সুন্দর লাগছিল। আমি, দাদা, বৌদি, আমার একটা বোন, চারজন মিলে চলে গিয়েছিলাম আমরা চার্চের ভিতরটা দেখতে, কারণ একদিনও যাইনি, ওই দিনটাই শুধু গিয়েছিলাম। আর অ্যাজ অলওয়েজ যে চার্চের ভেতরটা তো একটা মানে পিসফুল প্লেস, তো ওখানে গিয়ে বেশি আওয়াজ মানে ভালো লাগে না, তাই আমি এমনি ভলিউমটা ডাউন করে দিয়েছি, কারণ বাইরে প্রোগ্রাম হচ্ছিলো তো বিশাল আওয়াজ হচ্ছিলো, এমনিই কপিরাইট খেয়েও যেতাম। তো যাই হোক, ভিতরটা খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে প্রোগ্রাম দেখতে যাবো বলে বেরিয়েছিলাম। আর চারপাশটা কী সুন্দর সাজিয়েছে দেখো, মানে মিনি পার্কস্ট্রিট হয়ে গেছে, এতটাই সুন্দর লাগছে। তোমরা যারা আসোনি নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করো আসার, এরকম সুন্দর করে আবার সাজানো হবে আশা করছি। আর দেখতে থাকো আজকের ভ্লগ। তো যাই হোক, ওখানে প্রোগ্রাম দেখে তারপর তো মানে কি বলবো আর, পেটে তো খিদে একদম চুইচুই করছিল। তো আমি, দাদা, বৌদি, বোন চারজন মিলেই বেরিয়ে গিয়েছিলাম যে এখন কোথায় দোকান খোলা পাবো। উফ, যখনই ভয়েস ওভার দিই তখনই নোটিফিকেশানগুলো ঢুকতে হয়। যাই হোক, ওখানেই আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টটা হচ্ছে অ্যাকচুয়ালি চাইনিজ খাবার পাওয়া যায়, চাইনিজ রেস্টুরেন্ট, যেটা শ্রীরামপুরে খুব বেশি দিন হয়েছে বলবো না, বেশ ভালো। ওখানে কী কী খেলাম তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। তো আমরা অনেকক্ষণ চারপাশটা দেখার পর অর্ডার দিয়ে দিয়েছিলাম হাক্কা উইংস। হাক্কা উইংসটা বেশ ভালো খেতে ছিল। অ্যাকচুয়ালি ওটা মানে 16 পিস দিয়েছিল, মানে চারজনের জন্য খুবই ভালো, 4 পিস করে হয়ে গিয়েছিলো। আর খেতেও খুব ভালো, একটু মানে হালকা স্পাইসি, কারণ অনেকগুলো কাঁচা লঙ্কা ওখানে ছিল, দেখেই তো মনে হচ্ছিলো না ঝাল লেগে গেছে। আর তারপর আমরা মেন কোর্সে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে যে আমরা মিক্সড ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, দুটো প্লেট অর্ডার দিয়েছিলাম, কারণ চারজনের মানে খুব ভালোভাবেই হয়ে গেছে ওই দু প্লেটে। আর তার সাথে দিয়েছিলাম যে ব্ল্যাক বিন চিকেন আর হট অ্যান্ড গার্লিক চিকেন। আমাদের বিশ্বাস করো সব কটা খাবারই ভালো লেগেছে। অ্যান্ড ফ্রাইড রাইসের সাথে ভালো কম্বো দিয়েছিল হচ্ছে ব্ল্যাক বিন চিকেনটা। আর তো যাই হোক, তারপর খাওয়া দাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম যে ওয়াশরুমে। ওয়াশরুমটা এত সুন্দর ইন্টেরিয়ার দিয়ে ডেকোরেট করা, মানে খুব ভালো, মানে ভিডিও না করে থাকতে পারলাম না, ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, এইসব করে তো আমাদের 31sta ভালো।
10 পিস করে চিকেন উইংস খাবো।